এত সুন্দর ভিউ দেখতে দেখতে এরকম ফল খাওয়ার মজাই আলাদা। আর আমি ফল তো ভীষণই ভালোবাসি, ভীষণ। মানে আমাকে যদি সারাদিন ফল দাও তো কোনো ব্যাপার না, একদম ভাত ফাত আর কিচ্ছু লাগবে না। আর ফলটা খুব মিষ্টি খেতে। এখানে দেখো কতগুলো দেখো ডোম রয়েছে। আর কখনো কি হচ্ছে, কখনো বৃষ্টি হয়েছে দেখো, ভিজে আছে পুরো জল জল। কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ্দুর উঠছে। আর ওই হচ্ছে হাই রাস্তা, গাড়ি যাচ্ছে। এরকম ভিউ দেখতে দেখতে এই ফল খাওয়ার মজাই আলাদা। এখানে আবার এই যে বসার কত সুন্দর জায়গা আছে দেখো। আর এই জায়গাগুলোর মধ্যে আরও এইরকম সব ঘর হবে, যে এরকম ঘর এই জায়গাগুলোর মধ্যে হবে। এই দেখো এখন আবার রোদ্দুর উঠছে। কখনো বৃষ্টি হয়, কখনো।